আসসালামু আলাইকুম, Tipus Canvas আবারও স্বাগতম। মরুভূমি, তেল আর স্বপ্নের দেশ। পৃথিবীর মানচিত্রে এমন একটি অঞ্চল যেখানে বালির মরুভূমির নিচে লুকিয়ে আছে স্বর্ণ, তেল, গ্যাসের ভাণ্ডার। একদিকে যেখানে আছে বিশ্বের সবচেয়ে ধনী মানুষেরা, অন্যদিকে সেই দেশগুলোতেই হাজার হাজার বাংলাদেশি শ্রমিক দিন রাত খেটে যাচ্ছেন। আজকের আলোচনা সেই রহস্যময় অঞ্চল Middle East নিয়ে। এই অঞ্চলে কার আয়তন সবচেয়ে বেশি, কার জনসংখ্যা বেশি, কোন দেশে সবচেয়ে বেশি বাংলাদেশি রয়েছেন, আর প্রবাসীদের জীবন আসলেই কেমন, আজকে আমরা জানব সব। ভিডিও শুরু করার আগে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এবং ফেসবুক পেজ Tipus Canvas ফলো দিয়ে মজার মজার শিক্ষামূলক ভিডিও পেতে থাকুন। আয়তন ও জনসংখ্যা। সৌদি আরব। সৌদি আরবের আয়তন প্রায় একুশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার, যা আরব উপদ্বীপের সবচেয়ে বড় দেশ। এখানকার জনসংখ্যা প্রায় তিন কোটি ষাট লক্ষ, তার মধ্যে প্রায় এক তৃতীয়াংশ প্রবাসী। বাংলাদেশি প্রবাসীর সংখ্যা প্রায় পঁচিশ লাখ। এছাড়া ভারত, পাকিস্তান, ফিলিপাইন সহ বিভিন্ন দেশ থেকে কোটি কোটি প্রবাসী এখানে আসে কাজ করার জন্য। সৌদি আরব শুধু তেলের জন্য বিখ্যাত নয়, বরং পর্যটনের জন্য আজকাল খুবই পরিচিত। এখানে রয়েছে রিয়াদের আধুনিক সিটি, জেদ্দার রেড সি, আল উলার প্রাচীন নিদর্শন আর নিয়ম নামের ভবিষ্যৎ শহর।
NEOM is designed to be a civilization revolution, targeting everything from sustainability and mobility.
তাছাড়া সৌদি আরবের সবচেয়ে বড় পরিচয় হলো এটি মুসলমানদের সবচেয়ে পবিত্র স্থান মক্কা এবং মদিনার আবাসভূমি। প্রতি বছর লাখ লাখ মুসলমান এখানে আসেন হজ এবং উমরা পালনের জন্য। মক্কার কাবা শরীফ আর মদিনার মসজিদে নববী শুধু সৌদিতে নয়, পুরো বিশ্বের মুসলিমের হৃদয়ের কেন্দ্র। তেলের শক্তি, ধর্মীয় গুরুত্ব আর আধুনিক উন্নয়নের কারণে সৌদি আরব আজ বৈশ্বিক মানচিত্রে এক বিশেষ অবস্থানে আছে। ইউএই আরব আমিরাত, আয়তন তিরাশি হাজার ছয়শো বর্গ কিলোমিটার, জনসংখ্যা এক কোটি দশ লাখ। বাংলাদেশি প্রবাসী আছেন সাত লাখের উপরে। এখানে আছে স্বপ্নের শহর দুবাই, যার আয়তন প্রায় চার হাজার একশো চোদ্দ বর্গ কিলোমিটার এবং এখানে জনসংখ্যা প্রায় ছত্রিশ লক্ষের মতো। মজার ব্যাপার হলো, এর মধ্যে প্রায় পঁচাশি পার্সেন্ট মানুষই প্রবাসী, যারা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপাইন, নেপাল সহ সারা দুনিয়া থেকে এসেছেন।
দুবাই তেল নয়, বরং ব্যবসা, পর্যটন আর আধুনিক স্থাপত্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে দুনিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা, বিশ্বের সবচেয়ে বড় শপিং মল এবং কৃত্রিম দ্বীপ পাম জুমাইরাহ। প্রতি বছর কোটি কোটি পর্যটক আসে দুবাই দেখতে। মরুভূমির সাফারি, বিলাসবহুল হোটেল, মেরিনা, গ্লোবাল ভিলেজ আর ভবিষ্যৎ শহরের মতো প্রযুক্তি এখানে সবাইকে মুগ্ধ করে। শুধু তাই নয়, দুবাই হলো ব্যবসা ও ট্রানজিটের এক কেন্দ্রবিন্দু। তাই একে অনেকে বলে মধ্যপ্রাচ্যের নিউ ইয়র্ক। স্বপ্ন, চাকরি আর আধুনিক জীবনের মিশ্রণে দুবাই এখন পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় শহরগুলোর একটি। চলুন এবার জানি আরব উপসাগরের ছোট অথচ সমৃদ্ধশীল দেশ কাতার সম্পর্কে। কাতার আয়তন প্রায় এগারো হাজার পাঁচশো একাত্তর বর্গ কিলোমিটার, মানে বাংলাদেশের একটি জেলার মতো। কিন্তু সম্পদের দিক থেকে কাতার পৃথিবীর অন্যতম ধনী দেশ। জনসংখ্যা প্রায় সাতাশ লক্ষ, আর এর মধ্যে প্রায় আটাশি পার্সেন্ট মানুষই প্রবাসী, শ্রমিক এবং কর্মী। কাতারে বাংলাদেশি আছেন প্রায় চার লক্ষের উপরে। তাছাড়া ভারত, নেপাল, ফিলিপাইন বহু দেশের মানুষ এখানে কাজ করে। কাতারের রাজধানী দোহা, যা আধুনিক স্থাপত্য, corniche, museum of Islamic art আর বিলাসবহুল লাইফ স্টাইলের জন্য বিখ্যাত। সবচেয়ে বড় পরিচয় হলো দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারেই অনুষ্ঠিত হয়েছে। এশিয়ার প্রথমবারের মতো কোনো আরব দেশ বিশ্বকাপ আয়োজন করে ইতিহাস গড়ে তোলে। এর ফলে সারা দুনিয়ার নজর কাতারের দিকে আসে। তেল ও প্রাকৃতিক গ্যাস কাতারের প্রধান আয়ের উৎস। এর ফলে মাথাপিছু আয়ে কাতার বহু বছর ধরে শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে আছে। ছোট আয়তনের হলেও কাতার আজ বিশ্বমঞ্চে বড় ভূমিকা রাখছে, হোক সেটা খেলাধুলা, রাজনীতি কিংবা অর্থনীতি। কুয়েত ছোট দেশ, কিন্তু পৃথিবীর সবচেয়ে দামি মুদ্রা এখানে। কুয়েতের আয়তন সতেরো হাজার আটশত আঠারো বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের মাত্র দুইটি জেলার সমান। ছোট হলেও অর্থনৈতিক দিক থেকে কুয়েত মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ। জনসংখ্যা প্রায় পঁয়তাল্লিশ লক্ষ, এর মধ্যে প্রায় সত্তর পার্সেন্টই প্রবাসী। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ নানা দেশ থেকে এখানে কাজ করতে আসে মানুষ। শুধু বাংলাদেশি শ্রমিকই আছে এখানে তিন লক্ষের উপরে। কুয়েতের রাজধানী কুয়েত সিটি, যা সুন্দর সমুদ্র উপকূল, টাওয়ার আর আধুনিক শপিং মলের জন্য বিখ্যাত।
কুয়েতের প্রধান সম্পদ হল তেল ও প্রাকৃতিক গ্যাস। এদেশের অর্থনীতি মূলত তেলের উপর নির্ভরশীল। আর মাথাপিছু আয়ের দিক থেকে কুয়েত বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর মধ্যে একটি। কুয়েতে আছে অসংখ্য মসজিদ, আর ইসলামিক সংস্কৃতি সমাজের প্রতিটি ক্ষেত্রে প্রতিফলিত। ছোট আকারের হলেও প্রবাসী শ্রমিক আর তেলের কারণে কুয়েত আজ বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আরব উপদ্বীপের আরও একটি সুন্দর দেশ ওমান। ওমানের আয়তন প্রায় তিন লক্ষ নয় হাজার পাঁচশো বর্গ কিলোমিটার। এটি খুব বৈচিত্র্যময়, মরুভূমি, পাহাড় এবং সমুদ্রতট মিলিয়ে এক অসাধারণ দেশ। ওমানের জনসংখ্যা প্রায় ছিচল্লিশ লক্ষ, এর মধ্যে প্রবাসী আছেন চল্লিশ পার্সেন্ট। এখানে বাংলাদেশি রয়েছেন সাত লাখের মতো। রাজধানী হলো মাস্কাট, যা সুন্দর সমুদ্র উপকূল, ঐতিহাসিক দুর্গ আর ইসলামিক স্থাপত্যের জন্য বিখ্যাত। ওমানের অর্থনীতি মূলত তেল, গ্যাস এবং মৎস্য সম্পদের উপর নির্ভরশীল। তবে অন্যান্য গালফ দেশের মতো ওমান শুধু তেলেই সমৃদ্ধ নয়, তারা পর্যটনকে অনেক গুরুত্ব দিচ্ছে। পর্যটনের জন্য ওমান অসাধারণ এক দেশ। এখানকার মরুভূমি সাফারি, উঁচু পাহাড়, দুবলা সমুদ্র সৈকত আর ঐতিহাসিক ফোর্ট হাজারো পর্যটককে আকর্ষণ করে। শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা, প্রাচীন ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আজও ওমান গালফ অঞ্চলে আলাদা করে পরিচিত। বাহরাইন। বাহরাইন আয়তনে মাত্র সাতশো ছিয়াশি বর্গ কিলোমিটার। গালফ অঞ্চলের মধ্যে এটি সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র। জনসংখ্যা প্রায় আঠারো লক্ষের মতো, এর মধ্যে প্রায় পঞ্চাশ পার্সেন্ট হলো প্রবাসী। এখানে বাংলাদেশি কাজ করেন দুই লাখের মতো। রাজধানী হলো মানামা, যা আধুনিক ভবন, শপিং কমপ্লেক্স এবং ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত। বাহরাইন মূলত তেল এবং গ্যাসের উপর নির্ভরশীল হলেও দেশটি ব্যাংকিং এবং ফ্রিল্যান্সিং খাতে গালফের অন্যতম কেন্দ্র। এছাড়া এখানে রয়েছে ঐতিহাসিক বাহরাইন ফোর্ট, বিখ্যাত বাহরাইন ইন্টারন্যাশনাল সার্কিট, যেখানে অনুষ্ঠিত হয় ফর্মুলা ওয়ান রেস এবং সুন্দর সমুদ্র সৈকত। বাহরাইন একটি মুসলিম প্রধান দেশ হলেও এখানকার সমাজ ব্যবস্থা অনেকটা উন্মুক্ত এবং আধুনিক। ছোট এই দেশটিকে তাই গালফের মধ্যে পার্ল অব the Gulf নামে পরিচিত।
তাদের আয়ের উৎস তেল এবং gas. Saudi Arab, Kuwait, Qatar, Dubai, Oman, Bahrain এদের জাতীয় আয়ের সবচেয়ে বড় অংশ আসে তেল এবং প্রাকৃতিক গ্যাস থেকে। কাতারে বিশ্বের অন্যতম এলএনজি, লিকুইফাইড ন্যাচারাল গ্যাস রপ্তানিকারক। সৌদি আরবে ওপিইসি এর নেতৃত্বে বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ। সৌদি আরবে হজ এবং উমরা ভিসা থেকে প্রতি বছর বিলিয়ন ডলার আয় করেন। দুবাই, আবুধাবি বিলাসবহুল পর্যটন, শপিং মল, মরুভূমি সাফারি। কাতার দুই হাজার বাইশ ফিফা ওয়ার্ল্ড কাপ বিশাল পর্যটন আয়। ওমান এবং বাহরাইন প্রাকৃতিক ঐতিহ্যবাহী ট্যুরিজম। অ্যাভিয়েশন দুবাই আমিরাত ফ্লাই দুবাই, কাতারে কাতার এয়ারওয়েজ, আবুধাবিতে ইতিহাদ এয়ারওয়েজ। এগুলো শুধু অ্যাভিয়েশন নয়, বরং ট্রানজিট হাব হিসেবেও বিলিয়ন ডলার আনে। ফ্রি ট্রেড জোন, আন্তর্জাতিক বিনিয়োগ, বন্দর এবং ট্রান্সশিপমেন্ট। দুবাই, দোহা, রিয়াদ বিশ্বসেরা আকাশচুম্বী ভবন, স্টেডিয়াম, সিটি প্রজেক্ট, যা বিদেশি বিনিয়োগকারীদের জন্য এক আকর্ষণীয় মার্কেট। তাছাড়া কোটি কোটি প্রবাসী যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপাইন, নেপাল থেকে আসা শ্রম দিয়ে অবকাঠামো গড়ে তুলেছেন। যদিও প্রবাসীরা মূলত আয় দিয়ে দেশে টাকা পাঠায়, তার বিশাল অংশ আবার দেশগুলোর অভ্যন্তরের অর্থনীতির মধ্যে ঘোরে। এখানে বাংলাদেশি প্রবাসীদের জীবনযাপন। বাংলাদেশিরা সাধারণত নির্মাণ শ্রমিক, driver, security guard, cleaner, hotel, restaurant, গৃহকর্মী সবচেয়ে বেশি এখানে কাজ করেন। তাছাড়া অনেক ব্যবসায়ী, ব্যাংক কর্মকর্তা, ইঞ্জিনিয়ার, ডক্টর এবং অনেক প্রতিষ্ঠানের দায়িত্বরত কর্মকর্তাও আছেন। এখানে সাধারণত আট থেকে বারো ঘন্টা কাজ করে থাকেন প্রতিদিন। কোম্পানির বাইরে যারা থাকেন তারা ছোট রুমে ছয় থেকে আটজন একসাথে থাকে। অনেক সময় বিছানাও ভাগাভাগি করতে হয়। এখানে শ্রমিকের বেতন সাধারণত চল্লিশ হাজার থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। উপরস্থ কর্মকর্তাদের হিসেব আলাদা। Middle East-এর প্রবাসীদের সমস্যাগুলোর মধ্যে হলো অনেক কোম্পানিতে দেরিতে বেতন পাওয়া, তাছাড়া গরমের কষ্ট অনেক, স্বাস্থ্যসেবার সমস্যা, কন্ট্রাক্ট না মানলে ডিপোর্ট হয়ে যাওয়া ইত্যাদি। তবে সব কষ্টের মাঝেও স্বস্তিটা তখনই পায় যখন পরিবারকে টাকা পাঠাতে পারে। পরিবারের টাকা পাঠাতে পারার আনন্দই প্রবাসীদের বড় অর্জন। আর এই জন্যই প্রবাসীরা বলে থাকে, আমরা ঘামে ভিজি, কিন্তু আমাদের সন্তানের মুখে হাসি ফুটলে সব কষ্ট ভুলে যায়। একটা মজার ব্যাপার হচ্ছে, Middle East-এর সব বড় বড় শহরের মধ্যে আপনি বাংলা ভাষার মানুষ খুঁজে পাবেন। হয়তো কোনো মার্কেটে ঢুকলে দোকানদার বলবে, ভাই আপনার কি লাগবে? তখন অবাক হওয়ার কিছুই নেই।
Middle East কেবল ধনী শেখদের রাজপ্রাসাদ এবং আকাশছোঁয়া টাওয়ারের দেশ নয়, এখানে লুকিয়ে আছে লাখ লাখ প্রবাসীর ঘাম এবং রক্তের গল্প। এই অঞ্চল যতটা তেলের জন্য বিখ্যাত, ততটাই বিখ্যাত আমাদের দেশে মানুষের কঠোর পরিশ্রমের জন্য। Middle East কারো কাছে স্বপ্ন, আবার কারো কাছে সংগ্রামের মাঠ। তবে সত্য কথা হলো, লাখ লাখ বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি মানুষের ঘাম এবং রক্ত দিয়েই এই দেশগুলোর অর্থনীতি এখনও দাঁড়িয়ে আছে। পরের এপিসোডে আমরা জানব Middle East আসলে কতটা শক্তিশালী, কার মিলিটারি সবচেয়ে বেশি শক্তিশালী এবং তাদের ভবিষ্যতে কোন দেশ সুপার পাওয়ারে আসতে পারে। পরের ভিডিওতে আমরা জানব বিস্তারিত। ভিডিও ভালো লাগলে ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও ধন্যবাদ।